হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাই আশা করি খুব ভালো আছেন। আর ঈদ শুধু একদিন বাকি আছে, তো আজকে একটু টুকটাক ইফতার কিনবো, তো সেখান থেকে কিছু অংশ আপনাদের জন্য দেখাচ্ছি। তো এটা ছিল বেইলি রোডে, তো ভালোই দাম তো চড়া।
কত করে? কত এগুলা?
তো এখানে দেখুন বোরহানি, তারপর প্যাটিস, এখান থেকে 3-4 পিস কিনলাম প্যাটিস। তো সবাই কেনাকাটি করছি ইফতার। আমি বাসায়ও বানাইছিলাম আর বাইরে থেকেও টুকটাক কিছু ইফতার কিনলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন। তো এখানে কিছু পরোটা রয়েছে, তার সাথে কিছু সবজির আইটেম দেখলাম। এখানে আবার অনেক ধরনের শিক কাবাব দেখা যাচ্ছে, কয়েক ধরনেরই। বসনিয়ান পরোটা, সবগুলোর পাশে আবার দামও লেখা আছে। এখানে দেখা যাচ্ছে ফালুদা বিভিন্ন রকমের, আবার বাইরে শিক কাবাব করার ব্যবস্থা। খুবই বেচাকেনা, খুবই রমরমা। এখানেও কিছু পরোটা আছে, সাসলিক আছে। তো দেখুন, আর এরপর আমি ইফতারের পরে বের হলাম টুকটাক কিছু ঈদের মার্কেটিং করার জন্য গাজী ভবনে, Shapla shopping centre, China town. তো দেখুন সবাই খুব আনন্দ করছে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায়।